বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামের ইতিহাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ ছিল খুবই আলোচিত একটি ঘটনা। এখন এই বিবাহের বর্ণনা দিচ্ছেন হযরত Maulana Abdullah Al Amin.
রসুল বিয়ে দিবেন ফাতিমাকে। বিয়ে দেওয়ার জন্য তিনি প্রস্তাব করলেন সাহাবীদের মাঝে। সব ধনী ধনী সাহাবীরা রসুলকে প্রস্তাব করছেন, হে রসুল, আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই। রসুল বললেন, আমার পছন্দের ছেলে এখন আমার সামনে আসে নাই। সবার প্রস্তাব দেওয়া যখন শেষ হয়ে গেল, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য প্রস্তাব নিয়ে আসছেন আমার নবীজির সবচেয়ে পছন্দের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীর সামনে এসে সালাম দিয়ে চুপ করে দাঁড়ায় আছেন। রসুল বলছেন, আলী দাঁড়ায় আসো কেন, কিছু বলো। হুজুর কি যে কব নিজেও জানি না, নিজের প্রস্তাব তো নিজে দেওয়া যায় না। রসুল বললেন, কি বলতে চাও আমি বুঝতে পেরেছি, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবা? হুজুর দিলে করব। সুবহানাল্লাহ কবেন না? রসুল বললেন, বিয়ে যদি করতে চাও টাকা তো লাগবে, তোমার কাছে কি কিছু আছে? হুজুর কি আর থাকবে, এই যে ঢাল আর এই যে তরবারি, বাড়ি তো নাই, টাকা পাবো কই? রসুল বিয়ে দিয়েছেন সম্পদ দেখে না তাকওয়া দেখে? সম্পদ দেখে না তাকওয়া দেখে? আজকে ছেলে পছন্দ করে মেয়ের বাবেরা। ছেলে কি পাস? এম এ পাস। চাকরি কি করে? সরকারি চাকরি। বেতন কত? এত কম, দেওয়া যাবে না। হ্যাঁ দেওয়া যেতে পারে, উপরিয়া কামাই আছে তো। উপরিয়া কামাই বুঝি খুব বরকতের কামাই। এই হলো ছেলে পছন্দ করার মানসিকতা। রসুল বললেন না, আমি এমন জামাই পেতে চাই যে জামাই হল আসাদুল্লাহিল গালিব। জোরে কোন আল্লাহু আকবার। রসুল বললেন, সাহাবীরা, আমি পছন্দ করে ফেলেছি আলীকে। আলী, মোহরানার টাকা তো দিতেই হবে, যাও বিক্রি করে আসো। উনি মোহরানার টাকা হাতের মধ্যে, মোহরানার টাকা জড়ো করার জন্য চলে গেলেন তরবারি আর ঢাল নিয়ে বাজারে। রসুল বললেন, তরবারি নিয়ে যাইও না, তরবারি লাগবে, ঢালটা বিক্রি করো, ঢাল ছাড়াও যুদ্ধ করা যায়। হযরত আলী ঢালটা নিয়ে বাজারে গেছেন বিক্রি করার জন্য। যায় দেখেন কাস্টমার হচ্ছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কিছুক্ষণ পর হবেন হবু ভাইরা। তিনি বলছেন, আলী তুমি কেন এসেছ ঢাল বিক্রি করতে? কেন? আমার সাথে আপনার শালীর বিয়া।
আলহামদুলিল্লাহ। হযরত আলীর কথায় ওসমান খুব খুশি হলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নাও ঢালের টাকা আমি তোমারে দিয়ে দিলাম। কিছু দূর যেতে না যেতেই পেছন থেকে ডাক দিচ্ছেন, আলী এই দিকে চলে আসো, এই যে ঢালখানা আমাকে দিয়ে গেলাম, আমি কিনে নিলাম। আসাদুল্লাহিল গালিবের হাতে ঢাল থাকবে নাকি, এটা কি মানানসই হলো নাকি? আমি তোমাকে এই ঢালটা উপহার স্বরূপ দিয়ে দিলাম, আত্মীয় তো হয়ে যাচ্ছ, তুমি যাও, ঢালও দিলাম টাকাও দিলাম, আমার কোনো দাবি নাই। নবীর কাছে চলে গেলেন। নবীর কাছে যাওয়ার পরে আমার নবীজি বললেন, আলী ঢাল তো তোমার হাতের মধ্যে দেখতেছি, বিক্রি করো নাই নাকি? হুজুর বিক্রি করছি। কার কাছে? আপনার জামাই ওসমানের কাছে। রাসূল বলেন, এমন লোকের কাছে গেছো যে লোক বিয়ার খবরই জানে না। বুঝেন না, জামাইকে তিনি বলার চান্সই পাননি। এইরকম ঘটনা যদি আজকের সমাজে ঘটে যে শ্বশুর তার মেয়েকে বিয়ে দিচ্ছে, বড় জামাই জানে না, বলেন তো কি হতে পারে? কি হতে পারে? ওলট পালট। রসুল বললেন, মা ফাতিমা, আজকে তোমাকে একটা সংবাদ দিতে চাই, তুমি কি আমার পছন্দের কোনো ছেলেকে তোমার স্বামী বানাতে চাও? ফাতিমা বলছেন, আপনি বিশ্ব নবী, বিশ্বের সেরা শ্রেষ্ঠ মানুষ আপনি, আপনার রুচি তো বিশ্বের সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ রুচি, আপনি যাকে পছন্দ করেছেন আমারও তারই পছন্দ। যেরকম সুবহানাল্লাহ। আজকের সমাজে কি তাই হয়? বাপ পছন্দ করে, ছেলে সব ঠিকঠাক করে বাড়িতে এসে বলে, মা আমি তোমার বিয়ের আয়োজন সম্পূর্ণ করতে চাই, ছেলে তো পছন্দ করেছি, তুমি এখন কি করবে বলো? কাব্য, তুমি এত কষ্ট করে পছন্দ করতে গেছো কেন? আমি তো আগেই পছন্দ করছি। এগুলো কি হচ্ছে সমাজে? সমাজে হচ্ছে এগুলো? কেন হবে না? ছেলে মেয়েরা তো ভালো কিছু দেখার সুযোগ পাচ্ছে না। অশ্লীল সিনেমা নাটক দিয়ে সমাজ সয়লাব হয়েছে, সিনেমার নাম আর খুঁজে পাচ্ছে না। এখন সিনেমার নাম, সেদিন সিরাজগঞ্জ এক মাহফিল ছিল আমার, দেখলাম বিশাল বড় পোস্টার, গাজীপুরেও এক জায়গায় কোথায় যেন দেখলাম, সঠিক মনে নাই, তো সেই জায়গায় দেখলাম সিনেমার নাম দিয়েছে ইঞ্চি ইঞ্চি প্রেম। বুঝলেন? এই হলো সিনেমার নাম। এখন বলেন, এর আগে কি ফুটফুটার গজ গজ প্রেম ছিল নাকি ভাই? এই হলো সিনেমার নাম। এই সিনেমা দেখে জাতির চরিত্র কখনো ভালো হতে পারে? আজ থেকে ভালো হতে পারে?
সিনেমার নাম হলো খাইছি তোরে। খবর আছে, বাবা কেন স্বামী, মা কেন চাকরানি, শেষমেশ পাগলির প্রেম। নাউজুবিল্লাহ কম, আরো জোরে কন নাউজুবিল্লাহ। আজকে সমাজ কোথায় চলে গেল, গানের ভাষা নাই। এক ড্রাইভার, অনেক আগের কথা, তিন থেকে চার বছর আগে হবে, রাত একটার দিকে মাহফিল করে ফিরতেছিলাম বাড়ির দিকে। হঠাৎ করে আমি পিছনের সিটে আমি ঘুমায় পড়েছি। ড্রাইভার দেখি গান গান স্টার্ট করলো। সেই গান যখন চালু করলো ঘুমটা আমার ভেঙে গেল। সেই গাড়িটা আমি ভাড়া নিয়েছিলাম, নতুন ড্রাইভার। তো যখন সে গানটা চালু করলো, আমি মিনিট তিনেক খুব মনোযোগ দিয়ে শুনলাম, বোঝার চেষ্টা করলাম গানের ভাষা কি। তিন মিনিট শুধু এটাই বুঝলাম, ঠাস ঠুস ঠাস ঠুস, কিচ্ছু বুঝি না। গানের কথা কি? হুজুর কথা বোঝার জন্য তো গান শুনতেছি না, কিসের জন্য? ঘুম তাড়ানোর জন্য। কে তুমি এরকম ঝুঁকতেছ? হুজুর তালে ঝুঁকি, তালে তালে। তো এই তো হলো গানের রুচি। আমরা এগুলো শুনবো না, জোরে কোন ইনশাআল্লাহ। কান দিয়ে শুনবো ভালো কিছু না খারাপ কিছু? চোখ দিয়ে দেখবো ভালো কিছু না খারাপ কিছু? অন্তর দিয়ে চিন্তা করব ভালো না খারাপ? ভালো চিন্তা করতে হবে। সম্মানিত ভাইরা, কথায় কথা বাড়ে। ফাতিমা রাজি হয়ে গেলেন, রসুল বিয়ে পড়াইয়া দিলেন। খুব ঢাক ঢোল পিটাইয়া নাকি, সবচেয়ে কম খরচ। আমার নবীজি বিয়ে দিলেন। বিয়ের সময় রসুল বিয়ে পড়াইয়া দিলেন। এরপর রসুল বলছেন, ফাতিমারি স্বামীর ঘরে যেতেছ, একটা কথা জেনে রেখে দিও, আমার মৃত্যুর দিন পর্যন্ত যেন স্বামীর বিরুদ্ধে একটা নালিশ আমি রসুল আমার কানে না আসে। মৃত্যুর দিন পর্যন্ত ফাতিমা স্বামীর বিরুদ্ধে স্বামীর ব্যাপারে কোনো মন্তব্য রসুলকে শোনান নাই, কোনোদিন একটা কটু কথাও বলেননি। অথচ না খেয়ে থেকেছেন, না খেয়ে রাত পারি হয়ে গেছে, চোখগুলো গর্তের মধ্যে চলে গেছে। ফাতিমার দারুণ কষ্ট হয়েছে, খাবার পান নাই বলে। ওই কথা কার না জানা আছে? তিন দিন রসুল যেতে পারেন নাই, ফাতিমা না খেয়েছিলেন। যখন তৃতীয় দিনের সন্ধ্যাবেলায় রসুল চলে গেলেন ফাতিমাকে দেখার জন্য, গিয়ে দেখেন ফাতিমার মুখ থেকে কথার আওয়াজ বের হচ্ছে না, সালাম দিচ্ছেন কিন্তু আওয়াজ বের হয় না। রসুল বলছেন, ফাতিমা রে, তোর মুখের আওয়াজ কেন কমে গেছে, চোখটা গর্তের মধ্যে চলে গেছে, তুই কি কিছু খাস নাই নাকি? ফাতিমা বলেন, আব্বা জান, আপনার কলিজার টুকরা ফাতিমা আজকে একদিন নয়, দুই দিন নয়, তিনটা দিন চলে গেছে, ফাতিমার পেটে কোনো খাবার যায় না।
আমার নবীজি বলছেন, ফাতিমা রে, আমি তো তোর এমন বাপ না যে আমি পেট পুড়ে খাওয়া দাওয়া করে এসেছি। তোর পিতা আজকে একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, চার চার দিন যাবত না খায়া আছে। আল্লাহু আকবার। রাসূল ধৈর্যের শিক্ষা দিয়েছেন, রাসূল ধৈর্যের বিশাল বড় দৃষ্টান্ত দিয়েছেন তার জীবনে। না খেয়ে কত রাত চলে গেছে। বারো লক্ষ বর্গ মাইলের রাষ্ট্রপ্রধান নিজের হাতে গনিমতের মালগুলো বন্টন করেন, সবার পেটে খাবার চলে গেছে। রসুল খালিয়াতে এসে বাড়িতে এসে বলছেন, আয়েশা খাবার কিছু আছে? কিচ্ছু নাই। রসুল শুধু পানি পান করে ঘুমায় পড়েছেন। মাসের পরে মাস চলে গেছে, সবার উনুনে আগুন জ্বলছে, চুলায় আগুন জ্বলেছে, রসুলের বাড়ির উনুনে চুলায় আগুন জ্বলে নাই। আর আজকের নেতাদের দিকে তাকান, কত টাকার দরকার, কোটি কোটি টাকা দুর্নীতি করছে, তাদেরকে পুলিশ চোখে দেখে না।
প্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বিবাহ সম্পর্কে আলোচনা শুনছিলেন হযরত Maulana Abdullah Al Amin এর নিকট থেকে। ভিডিও পরিচালনা, সম্পাদনা ও প্রযোজনা আলী আহমদ আকন। ধারা বর্ণনায় আমি অ্যাডভোকেট আজহারুল ইসলাম রনি। পরিবেশনায় Tahjib Center Rajshahi. Mobile শূন্য এক সাত এক দুই শূন্য ছয় চার শূন্য তিন তিন।